খেলাফত, সবার জন্য খেলাফত, সর্ববর্ণের ভিন্ন মামুনুল হকের আগমন, শুভেচ্ছা স্বাগত। মামুনুল হকের আগমন, মাগুরাবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা মামুনুল হকের পক্ষ থেকে। নারায়ে তাকবীর।
আপনারা বসেন, আমাদের প্রধান অতিথি উপস্থিত হয়েছে, আমরা সবাই শান্ত হয়ে যাব এবং সবাই সামনে বসে যান, সামনে আসেন, পাশের থেকে আপনারা সামনে চলে আসেন। আলহামদুলিল্লাহ, আমাদের প্রাণ প্রিয় নেতা আমাদের সামনে উপস্থিত হয়েছেন। ওনার দিক নির্দেশনামূলক বক্তব্য আমরা শুনবো এবং সেইভাবে আমরা আমল করবো ইনশাআল্লাহ।
সামনে যারা রয়েছি, যে অবস্থা আছে সে অবস্থায় বসে যাব। আমরা যে অবস্থায় সে অবস্থায় বসে যাব।